আমি বারবার আল্লাহর কাছে একটা দোয়া করছি, একটা জিনিস চাচ্ছি, কিন্তু আল্লাহ পাক সেই জিনিসটা আমাকে দিচ্ছেন না বা সেই দোয়াটা আমার কবুল করছেন না। এমনটা কিন্তু আমাদের অনেকের সাথেই ঘটে থাকে। মূলত এর পিছনে কয়েকটি রহস্য থাকে। এক নম্বর রহস্য হলো যে আসলে আমি যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছি, এই জিনিসটা হয়তো আমার জন্য ভালো না, কারণ আমার কোনটা ভালো এবং কোনটা খারাপ এটা আমার চেয়ে বেশি আমার আল্লাহ তাআলা ভালো জানেন। সেটা আমার জন্য হয়তো ভালো না, মঙ্গল না, এই জন্য আল্লাহ পাক সেটা আমাকে দিচ্ছেন না। অথবা এমনও হতে পারে এই জিনিসটা এই মুহূর্তে আমার জন্য মঙ্গল না, কিছুদিন পরে বা কিছুকাল পরে সেটা আমার জন্য ভালো হবে, সেজন্য আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে দিচ্ছেন না, কিছুদিন পরে সেই জিনিসটা আমাকে দিবেন। অথবা এই রহস্য থাকতে পারে যে বারবার যে জিনিসটা আমি আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ পাক চাচ্ছেন যেন আমি বারবার আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক আমার চাওয়াটাকে পছন্দ করছেন, এই জন্য আল্লাহ পাক জিনিসটা দিতে একটু ডিলে করছেন, দেরি করছেন, যেন বান্দা বারবার আল্লাহর কাছে চেয়ে আল্লাহর আরো নৈকট্য প্রাপ্ত হতে পারে, আল্লাহ পাকের আরো নিকটে যেতে পারে, এই জন্য আল্লাহ পাক ডিলে করছেন। অথবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন <clears throat> যে বান্দা যখন আল্লাহর কাছে কোনো জিনিস চায়, তার সাথে তিনটার যে কোনো একটা ঘটে। হয়তো আল্লাহ পাক সেই জিনিসটা তাকে তৎক্ষণাৎ দিয়ে দেন, অথবা আল্লাহ পাক সেই জিনিসের বদলে তাকে একটা বিশাল বড় বিপদ থেকে মুক্তি দিয়ে দেন সেই দোয়ার উসিলায়, অথবা আল্লাহ পাক তার দোয়াটাকে যে জিনিস চাচ্ছে এটা দিচ্ছেন না, আল্লাহ পাক তাকে সাময়িক কিছু কষ্ট দিচ্ছেন, কিন্তু এর বিনিময়ে আল্লাহ পাক আখেরাতে পরপার তার জন্য বিশাল আজর ও সওয়াব এবং নেকি আল্লাহ পাক তার জন্য রেখে দিয়েছেন। তো এই জন্য আমি যখন আল্লাহর কাছে দোয়া করছি আর সেটা আমার জন্য বাস্তবে হচ্ছে না, এটা আমার মন খারাপের বা হতাশ হওয়ার কিছু নেই, বরঞ্চ আরো মনে এটা করতে হবে যে এখন যে জিনিসটা পাচ্ছি না, আল্লাহ পাক হয়তো এর জন্য আমাকে আরো বড়, যেটা আমি চাচ্ছি এর চেয়ে অনেক বড় কিছু আল্লাহ পাক আমার জন্য রেখেছেন। এই জন্য বারবার আল্লাহর কাছে চাওয়া, বারবার দোয়া করে যাওয়া, দোয়া থেকে কখনো নিরাশ না হওয়া, হতাশ না হওয়া।